শুভ সকাল বন্ধুরা, Sree er Sangsar-এর আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে রোববারের সকাল, তো আকাশটা ভালো মেঘলা করেছে জানো তো, বৃষ্টি আসছে মাঝে মধ্যে ঝেপে ঝেপে আবার চলে যাচ্ছে। আর এখন সকাল মোটামুটি ধরো 7টা বাজে। তো অমিত এসেছে ও ছাদে একটুখানি পায়রাদের খাওয়াতে, আমিও পেছন পেছন চলে এসেছি দেখতে যে কি করে। আর আমার বেল গাছটা দেখো কি সুন্দর, একদম বৃষ্টিতে পাতাগুলো ধুয়ে পরিষ্কার হয়ে রয়েছে। আর এই বেলটা অনেকটা বড় হয়ে গেছে, সবুজ লাগছে গাছটা দেখতে। তো এই পায়রাগুলোকে নিয়ে তো আর পারা যায় না, প্রচুর পায়রা হয়েছে জানো তো, আগে এত ছিল না, এখন এবার ছাদে এসে দেখছি নতুন নতুন অনেক পায়রা এসেছে। আর একটা পায়রা আছে এর মধ্যে সাদা ধবধবে, এত সুন্দর দেখতে, কিন্তু ওই যে ওকে তোরা চেনে না, সমানে ঠুকরে তাড়িয়ে দিচ্ছে, আবার ও এসে এসে খাচ্ছে। কত পায়রা দেখো, যত দিন যাচ্ছে আমাদের এখানকার ছাদের পায়রাগুলো বেড়ে যাচ্ছে।
বাবা, এটা কি সুন্দর পায়রাটা, বলবেই না কিছু। ওইটা শুকিয়ে গেলে পরে দেখো, এই পায়রাটা কি সুন্দর, সাদা ধবধবে। বড় বাটিটায় জল দাওনি?
না, ওরা খায় না বড়টা।
গ্যাস যাচ্ছে তো।
সাদা বড়টা কি দারুণ গো।
এগুলো কি একটা জাত আছে এই পায়রাগুলো।
এখন প্রায় সন্ধে 6টা বাজে। ঐশ্বর্যাকে নিয়ে চলেছি মেলার পথে, রথের মেলা। অনেক দিন ধরেই বলছে মা একটু নিয়ে চলো, একটু ঘুরে আসি মেলায়। তো আমারও ইচ্ছে করছিল না, কারণ আমার কদিন একটু জ্বর ছিল, তো জ্বরের জন্য শরীরটা ভালো লাগতো না বলে বেরোচ্ছিলাম না। তা আজকে টিউশনও নেই, বললাম চল যাই, যেহেতু আজকে আবার মেলার শেষও দিন, আজকে অবধি হবে আর মেলাটা উঠে যাবে। তো এখন দেখিও কি কিনবে, এসে গেছি আমরা মেলাতে। এই মাঠটার মধ্যে দুর্গাপুজো হয়, বিরাট বড় করে দুর্গাপুজো হয়, খুব সুন্দর জায়গাটা। আর কি সুন্দর সাজিয়েছে দেখো, বাইরে বড় গেট করে লাইটিং দিয়ে, খুব সুন্দর। তো এবার ভেতরে গিয়ে দেখিও কি কিনবে, তারপরে চলো।
সুন্দর না সিনারিটা লাগছে।
এপাশে ঘুগনির দোকান বসেছে, ওদিকে আবার পাপড়ি চাটের দোকানও বসেছে। তবে খাবারের দোকানের দিকে এখন যাব না, আগে ও কী কী কেনাকাটা করবে দিদির জন্য আর নিজের জন্য করুক, তারপরে খাবো।
এগুলো একবার ছোট হয়েছিল না?
কতটা লেন্থ আসবে
ছোট ছোট, এর আগে একবার কিনেছিলি তুই। দীঘা থেকে যে ক্লিপগুলো কিনেছিলাম সেরকম।
ওটা নিয়েছিস আর হাউস তুই খেলিস না?
হরেক রকমের কানের দুল দেখো বন্ধুরা, কত রকমের ডিজাইন, কোনটা ছেড়ে কোনটা দেখব। আর দুর্গাপুজোও তো খুব বেশি দেরি নেই, যার জন্য সবার কেনাকাটাও একদম তুঙ্গে, যে যেটা পাচ্ছে কিনে নিচ্ছে। ভালোও লাগে দেখতে, কত রকমের যে হাতের চুড়ি, চুলের কত রকমের বেরিয়েছে, সব সুন্দর লাগছে, মানে প্রত্যেকটা জিনিসই সুন্দর।
ওইদিকে চেনগুলো একটা আছে, দেখবে? ওইদিকে কয়েকটা চেন আছে, দেখবে?
এটা কিছু একটা খেলা বোধ হয়।
এইখানে আবার বিভিন্ন লটারি খেলার উপর এগুলো গিফটগুলো আর কি দেবে, সেই সাজিয়ে রেখে দিয়েছি। এই দোকানটা একদমই ফাঁকা, মানে সেরকম কাস্টমার নেই বললেই চলে। আর সাজগোজের দোকানই যা দেখছি বেশি ভিড়, আর খাবারের দোকান ব্যাস এর ওপরেই রয়েছে। আর একটু আগে অনেকটা বৃষ্টি হয়ে গেল জানো তো, তখন আমরা সব গিয়ে দাঁড়িয়েছিলাম। তো এই কেনাকাটা আবার এলো, এসে আবার একটু দেখছে যে কোনটা কোনটা নেবে। মাঝে মাঝে ফোনের মধ্যে ছবি তুলে দিদিকে দেখাচ্ছে, দিদি এটা কিনা নিবি, এটা পছন্দ কিনা। আর চারিদিকটা না কাদা যেহেতু, খুব সুন্দর ব্যবস্থা করেছে মেলায়, মানে প্লাই দিয়ে না কি সুন্দর রাস্তা করে দিয়েছে, মানে তোমার কাদায় পা দিতে হবে না। ওই দোকানগুলোর প্রত্যেকটা সামনে দেখো প্লাই দিয়ে কি সুন্দর রাস্তা। ঝমঝম করে বৃষ্টি হয়ে গেল। তো যাই হোক, আমাদের কেনাকাটা হয়ে গেছে। এখন একটু পাপড়ি চাটের দোকানে এসেছি, খাবো, তারপর ঘুগনি খাবো। ওই দেখো আকাশে চাঁদ উঠে গেছে। বর্ষার বৃষ্টি না, একবার ঝমঝম করে হচ্ছে, আবার আকাশটা পরিষ্কার হয়ে যাচ্ছে।
তো বন্ধুরা আমরা পাপড়ি চাট খেলাম, ঘুগনি খেলাম, ফুচকাটা আর খাইনি জানো তো। 9:30 বেজে গেছে, এবার বাড়ির পথে যেতে হবে। তো একটু কাঠি ভাজা কিনছি, তার সাথে বাদামও কিনবো আর একটু জিলিপি কিনবো। তো আজকের ভিডিওটা কিন্তু আমি বন্ধু এখানেই শেষ করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, আর এভাবেই আমার সঙ্গে থেকো। আজকের মতো শুভরাত্রি।